হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy ব্লগ নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো, অনেকেই জানতে চেয়েছেন যে ভাই ইটালিতে মোট মানে পাঁচ মিনিটের ভিতরে সর্বমোট কতটি নুলস্তার জন্য আবেদন করা হয়েছে, এইটাই প্রশ্ন। আর কত মিনিট পর্যন্ত কোঠার ভিতরে আছে, এমনটাই প্রশ্ন। আর যারা কোঠার বাহিরে আছেন তারা কি নুলস্তা পাবেন না, এরকমটাই প্রশ্ন। তো বিস্তারিত বলার চেষ্টা করব স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার নিয়ে, যে কত দূর পর্যন্ত এই পর্যন্ত আর কি এই আজকে পর্যন্ত আবেদন হলো সেটাই বলার চেষ্টা করব। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog zero two এটা আমার ফেসবুক পেজ, আর Mahim Italy ব্লগ এটা আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন প্রথমেই বলবো যে আঠারো তারিখ যেই ক্লিক ডে ছিল স্পন্সর, সকাল নয়টা থেকে শুরু হয়েছে। তো পাঁচ মিনিটের ভিতরে আজ পর্যন্ত আবেদন করেছে উনপঞ্চাশ হাজার সাতশো চৌত্রিশটা বা তার প্লাস। তার কারণ হচ্ছে এখনও তো অনেকেই আবেদন করবে আর কি, তো এমনটাই বিষয়। আর সর্বমোট এ পর্যন্ত দু লক্ষ তেতাল্লিশ হাজার মানে আবেদন পড়েছে, এটা সর্বমোট আর কি। আর পাঁচ মিনিট পর্যন্ত পড়েছে উনচল্লিশ হাজার সাতশো চৌত্রিশটা প্লাস। আশা করি বুঝতে পেরেছেন। আর সর্বমোট এ যাবৎ পর্যন্ত এখন পর্যন্ত দুই লক্ষ তেতাল্লিশ হাজার প্লাস আবেদন পড়েছে। আর একুশ তারিখ একুশে মার্চ সকাল নয়টা থেকে পাঁচ মিনিটের ভিতরে আবেদন পড়েছে উনপঞ্চাশ হাজার দুইশো প্লাস, এইটা পাঁচ মিনিটের ভিতরে আর কি আবেদন করেছে। আর মোট এক লক্ষ বারো হাজার প্লাস আবেদন করেছে এই এখন পর্যন্ত। এর বেশিও আবেদন করবে, কারণ এখন পর্যন্ত মানে এর এখনকার পরেও অনেকেই আবেদন করবে। তো এখন পর্যন্ত এক লক্ষ বারো হাজার প্লাস আবেদন করেছে। আর পঁচিশ তারিখ মানে পঁচিশে মার্চ সকাল নয়টা থেকে পাঁচ মিনিটের ভিতরে এগ্রিকালচার যেটা মানে আবেদন হয়েছে মোট পাঁচ মিনিটের ভিতরে সাতাত্তর হাজার ছয়শো প্লাস মানে আবেদন পড়েছে এগ্রিকালচারে, এটা পাঁচ মিনিটের ভিতরে। আর মোট এখন পর্যন্ত আবেদন করেছে তিন লক্ষ বত্রিশ হাজার সাতশো প্লাস, এটা এগ্রিকালচার মানে অনেক বড় ধরনের আবেদন পড়েছে সবগুলো নীতি, কৃষি বা স্পন্সর বা ডোমেস্টিক সবটাতেই। আর এখন প্রশ্ন যে মোট কোঠা ছিল কত আর কি দুই হাজার চব্বিশ সালের জন্য। মোট কোঠা ছিল এক লক্ষ একান্ন হাজার কোঠা বা একান্ন হাজার প্লাস সামথিং কোনো কিছু একটা হবে, মানে কোঠা ছিল। এ যাবৎ পর্যন্ত এমনটাই আবেদন হয়েছে। এখন অনেকের প্রশ্ন যে ভাইয়া তাহলে পাঁচ মিনিটের পর যারা আবেদন করবে বা দশ মিনিট পনেরো মিনিট মানে নয়টা তিরিশ মিনিট যারা আবেদন করবে, তো তাদের কি হতে পারে? তাদের কোনো টেনশন নাই। আমি বারবার একটা কথা আপনাদের বলি যে আপনারা কোনো টেনশন করবেন না। যাদের পাঁচ মিনিটের মধ্যে আবেদন হয় নাই, যাদের দুই মিনিটের মধ্যে আবেদন হয় নাই, যাদের দশ মিনিটের মধ্যে আবেদন হয় নাই, আপনারা কেউই টেনশন করবেন না। বা তার বেশিও যদি টাইম মানে লেগে যায়, আবেদন যদি না হয়, টেনশন করবেন না। কারণ এই পাঁচ মিনিটের ভিতরে বা দশ মিনিটের ভিতরে কিন্তু এক লক্ষ যদি আবেদন হয়, মানে একটা সেক্টরে, যেমন স্পন্সর বা কৃষি বা ডোমেস্টিক যেই সেক্টরেই হোক, এক্সাম্পল বোঝাচ্ছি যে পাঁচ দশ মিনিটের ভিতরে যদি এক লক্ষ সামথিং মানে এক লক্ষ সামথিং যদি আবেদন পড়ে, তো সেক্ষেত্রেও আপনার যদি মালিকের কাগজপত্র যদি ঠিক থাকে, আবেদনটি যদি সঠিকভাবে যদি আবেদনটি হয়ে থাকে, তাহলে আপনার কোনো টেনশন নেই। আপনার যদি দশ মিনিটের মধ্যেও যদি আবেদন করে থাকে বা বিশ মিনিটের মধ্যেও যদি আবেদন করে থাকে, মানে আবেদন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মালিকের কাগজপত্র ওকে থাকলে আপনি নুলস্তা হান্ড্রেড পারসেন্ট পাবেন, যদি আপনি পাওয়ার যোগ্য হন। আর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। আর এই পাঁচ মিনিটের ভিতরে দুই মিনিটের ভিতরে কিন্তু শত শত মানুষ যারা আবেদন করেছে, কারো না কারো কাগজপত্র মানে ভুল, আবার দেখবেন যে কেউ মানে এমনিতেই আবেদন করে রাখছে, নুলস্তা উঠলে উঠলো, না উঠলে নাই, এমনভাবে অনেকেই আবেদন করে রাখছে। তো পাঁচ মিনিট কোঠার মধ্যে নিবে প্রথমে, দশ মিনিট কোঠার ভিতরে নিবে, মানে একটা ইয়ের মধ্যে নিবে, মানে প্রথমে দুই মিনিট পর্যন্ত চেক করবে প্রেফেত্তরা থেকে, যে দুই মিনিটের ভিতরে যারা আবেদন করেছে তাদের কাগজপত্রের পজিশান কীরকম দেখবে। দেখার পর যখন দুই মিনিটের মধ্যে কোঠা পূর্ণ হবে না বা ফিল আপ হবে না, তখন কিন্তু আবার বাড়াবে, তখন পাঁচ মিনিট দেখবে। পাঁচ মিনিটও যখন কোঠা পূর্ণ হবে না, অনেকের কাগজপত্রের সমস্যা থাকবে, এইটা ওইটা ঝামেলা থাকবে, তখন ওইসব কাগজপত্র মানে ওইসব আবেদনগুলো বাতিল হয়ে কিন্তু নেক্সটটা আবার দশ মিনিটের দেখবে, পনেরো মিনিটের দেখবে। এরকম দেখতে দেখতে যতদূর পর্যন্ত কোঠা পূর্ণ হবে না ততদূর পর্যন্ত কিন্তু তারা দেখে শ্রমিক নেওয়ার চেষ্টা করবে। আর এজন্য আপনাদের ভয়ের কোনো কারণ নেই। একটা জিনিস কি, যে আগে করলে মানে আগে ক্লিক করলে আগে আপনি এটা চেক করবে, এমনটাই বিষয় বিষয় আর কি। আর পরে চেক করলে পরে মানে পরে আবেদন করলে পরে চেক করবে, যদি আপনার ভাগ্যটা ভালো হয় তাহলে। এটাই হচ্ছে মূল বিষয়। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি।
কেউই টেনশন করবেন না, এটাই আমার রিকোয়েস্ট। আর ভুলভাল কারো তথ্য শুনে মাথায় টেনশন নেবেন না। আপনি কার মাধ্যমে আবেদন করলেন, আপনার আবেদনটা সঠিকভাবে করলো কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। আপনার মালিকটা কীরকম, মানে এটাই, এগুলো নিয়ে হচ্ছে বিষয়। তারপরেও আপনারা মানে যা যার মাধ্যমে আবেদন করেছেন বলে রাখবেন, যাতে যেসব মালিকদের কাগজপত্র প্রবলেম থাকে তাদের কাছে আবার পুনরায় রিটার্ন মেসেজ দিয়ে থাকে বা ইমেল প্যাক দিয়ে থাকে। তো এসবের অ্যান্সার দিলে বা ওইসব কাগজপত্র সংগ্রহ করে দ্বিতীয়বারে আবার সাবমিট করলে সেই সময় নুলস্তা ওঠে। আর এসব নুলস্তা আবেদনের তিন মাস পর্যন্ত একটা চান্স থাকে ওঠার। তবে তিন মাস পরেও অনেক নুলস্তা ওঠে, যাদের ওই যে বললাম কাগজপত্রের সমস্যা থাকে বা নানান ধরনের প্রবলেমের কারণে অনেক সময় লেটও অনেক নুলস্তা উঠে যায়। তবে বেশ সংখ্যক নুলস্তা তিন মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে তাহলে। আর মানে এর মধ্যে আর একটা কথা ছিল যে যারা দু হাজার তেইশ সালে ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তারাও কিন্তু মানে অনেক ক্ষেত্রে মানে এখন যেই দু হাজার চব্বিশ সালে আবেদনটা হলো, এখানে কিন্তু তাদের ওই আবেদনটাই কিন্তু এখানে রিটার্ন আবার করা হয়েছে। সেক্ষেত্রে অনেকেই টাকা দিয়েছেন আবার পুনরায়, আবার অনেকে টাকা দেন নাই। তবে অন্যান্য দেশের লোকজনেরা কিন্তু টাকা দেয় নাই। যেমন আপনি ওই যে আবেদনটা হয়েছিল লেটে বা যেটাই হোক আবেদন হয়েছিল, ওই আবেদনটাই পুনরায় সাবমিট করতে পারবেন এই দু হাজার চব্বিশে যে ক্লিক ডে যে যাচ্ছে আর কি, এই ক্লিক ডেতে। এটাই হচ্ছে মূল বিষয়। আর অনেকে তো জানেন না, অনেকে টাকা দিয়ে ফেলছেন, কারণ ওই আবেদনটা এখানে পুনরায় আবার নিয়ে আসলে এখানে কিছু মানে শর্ত দেওয়া থাকে বা শর্ত ছিল, এগুলো সব কিছু পূর্ণ করে আবার রিকোর্স অর্থাৎ নতুন করে আবার ওই আবেদনটাই এখানে সাবমিট করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর Mahim Italy blog zero two এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিবেন আর পাশেই থাকবেন ইনশাল্লাহ। আর নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো আপনাদের প্রশ্ন নিয়ে। আপনাদের যে প্রশ্ন আমাকে কমেন্টস করবেন বা এস এম এস করে জানানোর চেষ্টা করবেন, সেই বিষয়ে ব্লগ বানানোর চেষ্টা করব। তো এটাই ছিল মূল বিষয় যে কত দূর পর্যন্ত মানে আবেদন হলো বা কোঠা কোঠার মধ্যে কারা কারা থাকবেন, কারা কারা থাকবেন না, বা টেনশন যারা করবেন তাদের জন্য এই ব্লগটি। আশা করি টেনশন মুক্ত থাকবেন আপনারা। আর পুরোটা আপনাদেরকে বোঝাতে পেরেছি এটাই আশা করি আমি। আর যদি বুঝতে না পারেন পুনরায় কমেন্টস করবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।